Hello everyone, Unfolding Literature চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুবই খুশির খবর নিয়ে এসেছি। আজকে সন্ধ্যাবেলায় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে স্কুল সার্ভিস কমিশনের নতুন এসএলএসটি বিজ্ঞপ্তি কিন্তু তিরিশে মে জারি হতে চলেছে। তো বহু প্রতীক্ষার কিন্তু বহু পুরনো একটা প্রতীক্ষার অবসান হতে চলেছে বলা যায়। দু হাজার ষোলোর পর আবার কিন্তু দু হাজার পঁচিশে নতুন এসএলএসটি পরীক্ষা হতে চলেছে। তো এই পরীক্ষায় কারা কারা বসতে পারবেন এবং কি এলিজিবিলিটি এবং কতগুলি পদ ফাঁকা রয়েছে সেগুলো সবিস্তারে জেনে নিয়েই চলুন। এই পরীক্ষায় ওল্ড এবং ফ্রেশার্স, মানে যারা ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে সেখানে যারা যোগ্য শিক্ষক তারাও কিন্তু বসতে পারছে, প্লাস ফ্রেশার্স যাদের বিএড কমপ্লিট হয়েছে তারাও কিন্তু এখানে বসতে পারছেন। তো সবার কিন্তু এখানে সুযোগ হচ্ছে। তো বহু পুরনো একটা প্রতীক্ষাও কিন্তু অবসান হতে চলেছে। এরপরে সকলে পরীক্ষা দিতে পারবে, সরাসরি কিন্তু নিয়োগ হতে চলছে এবং এটা কিন্তু স্বচ্ছভাবেই হতে চলেছে বলে বোঝা যাচ্ছে। এবং বাতিল হওয়া পোস্ট বাদে আরও কুড়ি হাজার কিন্তু নতুন নিয়োগ হবে। তো নতুন পোস্ট কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে। শুধুমাত্র নাইন টেন ইলেভেন নয়, গ্রুপ সি আর গ্রুপ ডিতেও কিন্তু পদে বিশাল নিয়োগ হচ্ছে। তো মোট ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি রয়েছে এবং মাধ্যমিক পাশ করলে কিন্তু গ্রুপ সি আর গ্রুপ ডি এর জন্য আবেদন করা যাবে। তো মোট যতগুলি পদ রয়েছে সেগুলো এখন দেখে নিচ্ছি চলো। নবম আর দশমের জন্য রয়েছে তেইশ হাজার দুশো বারোটি পদ এবং একাদশ দ্বাদশের জন্য বারো হাজার পাঁচশো চোদ্দটি পদ, গ্রুপ সি এর জন্য দু হাজার নশো উননব্বইটি পদ, গ্রুপ ডি এর জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ভ্যাকান্সি রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পোস্ট রয়েছে মোট। তো এটা কিন্তু বিরাট একটা ভ্যাকান্সি বহুদিন পর এসেছে বলে বলা যেতে পারে। তো এর জন্য কিন্তু আমাদের সবাই সবাইকেই খুব তাড়াতাড়ি প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে এবং কোমর বেঁধে প্রস্তুতি নিতে হবে বলতে গেলে, যদি এই লড়াই বেঁচে থাকতে হয়। তো দেখো, নোটিফিকেশন দিয়ে আসছে তিরিশে মে এবং আবেদন শুরু হবে ষোলোই জুন এবং ষোলোই জুলাই অবধি কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলবে। এবং এই পরীক্ষা হওয়ার কথা মোটামুটি পরীক্ষা অগাস্ট মাসে হয়ে যাবে। তো এখন থেকেই কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে, নাহলে কিন্তু সময় পাওয়া যাবে না। বলতে গেলে হাতে আর দুই মাসও নেই। এবং এই পরীক্ষার যে ফল, সেটা ফল ঘোষণা করার পর পনেরোই নভেম্বর কিন্তু মেধা তালিকা দিয়ে দেওয়া হবে এবং কাউন্সেলিং শুরু হয়ে যাবে কুড়ি নভেম্বর থেকে। তাহলে কিন্তু সমগ্র প্রসেসটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। কাজেই তোমার যদি একটা চাকরির খুব আশা থাকে তবে কিন্তু সেই স্বপ্ন কিন্তু এই বছরই পূরণ হতে চলেছে বলে ধরে নেওয়া যায়। তো যারা শিক্ষক হিসেবে কাজ করছিল তাদের কিন্তু এই পরীক্ষায় তাদের জন্য বাড়তি অভিজ্ঞতার জন্য নাম্বার মিলবে, মানে এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু একটা বিশেষ নাম্বার দেওয়া হবে এবং তাদের কিন্তু বয়সেও ছাড় দেওয়া হবে। তো তাদের সাথে কম্পিটিশনে নেমে পড়ার জন্য ফ্রেশার্সদের কিন্তু খুবই ভালোভাবে কোমর বেঁধে তৈরি হয়ে নিতে হবে। তবে আর দেরি নেই, পড়াশোনা কিন্তু ঝটপট শুরু করে দাও আর একটু সময় কিন্তু নষ্ট করো না যদি নিজের স্বপ্ন এবছর পূরণ করতে চাও। Thank you so much.